বাড়ি কই? বাড়ি কই?
কি লেগাইছ ক? মানে কি লেগাইছ তোরে ক?
হ্যাঁ আস্তে
বাড়ি কই?
রানিং এ কিছু করিস না।
এদি কথা কয় না। বাড়ি কই? আমার লগে কথা কও ভালো হইব তোমার। বাড়ি কই? মুহের বাসা নাই বোবা। বাড়ি কই? জোরে কথা কবে না। বাড়ি কোন? কাবাইসা তা কই? সালাদ।
মাদার তো রাও বারে না, মাদার তো রাও বারে না।
বাড়ি কোন?
কথা কও। এই হ্যার বাড়ি কোন?
আরে এনো এই যে সামনে এই যে জঙ্গল আছে না, জঙ্গলের লগে
ফুটকি পাড়া।
ফুটকি পাড়া?
ফুটকি পাড়া?
সাহেবানি মসজিদের না?
বালা বালা করে এমনে জুই দে, হয় এমনে জুই দিবি। কথা তো কইতারস না, এমনে জুই দে।
ক ক কোন?
কি করো তুমি এমনে?
কিসে? কও কাহিনী।
কাম করতে
কার লগে? কিসে? তুমি মারামারি না।
মানে এটা কইতে গেলে অত একটা লজ্জার বিষয়, মুখে বার করতে গেলে তো একটা লজ্জার বিষয়।
মানে কি বলাৎকার করার চেষ্টা করে পুরুষের সাথে?
আর ইয়া ইয়া মতো মহিলা কই? মহিলা কই?
সব স্ক্রিনশট, তারপরে হ্যাঁ যায় মেসেজ এটি কেটে লাইছে, স্ক্রিনশট মারার পরে যায় কেটে লাইছে হ্যাঁ মেসেজ, এর আগে স্ক্রিনশট মারা সব প্রমাণ আছে।
ভাই বিয়া করছো? হ্যাঁ, বউ আছে? এ বউ নাই?
গেরা গেরা মিটাই দিছি।
এমনে কো বউ আছে? এমনে কো
বউ আছে? এরা যা কইছে এটা কি সত্যি? সত্যি হয় না? মানে পুরুষের প্রতি তুমি আসক্ত, এটা সত্যি নাকি?
আমার লোক ক সমস্যা নেই তো।
এটা আমরা কি যাইতাম গা?
তো মানে এটা একটা নেককারজনক ঘটনা। এই ধরনের কার্যকলাপ মানুষে আশা করে না আর কি। তারা এরকম একটা পার্টি, জামাত শিবির পার্টি কয়, তারা যদি গামছা বিছিন্ন ডিউটি করে, ছেলে ছেলে আবার কোনো ই করতে করতে পারে নাকি? এই সমকামী কোনো কাজ এটা কি হইলো? এক ছেলে এক শাহিন নাকি, তার বাবার নাম কামাল, আরেক ছেলে জুনাই ধরে ধরে নিয়ে গেছে ইট খোলার সিবাত। বলেন এই ধরনের কার্যকলাপ পরে এলাকার ছেলে পেলে টের পাইয়া যাইয়া ধরছে, এদের এদের যাইয়া ধরছে, দুইজনে ধরছে।
দুজনই ধরছে, পরে আপনারা কি শুনছেন বিষয়টা?
সলিউশন এলাকার পোলাপান আছে, এরা কি সলিউশন দিছে পরবর্তীতে নাকি বইব নেক্সট উইকে, কালকা বৈশা আলাপ আলোচনা করার কথা, এই আর কি।
এটা বৈশা আলোচনা করে হ্যাঁ সমাধান করবে, এটা কি সমাধান করবে আপনারা এই বিষয়ে কি বুঝেন?
সমাধান একটা মেয়ে হইতো তা না হ্যাঁ বিয়া ভরাই দিন যেত, কিন্তু ছেলের লোকে ছেলেরে কি বিয়া ভরাইবো এটা তো আমি বুঝা পাইতাছি না, এটা আমার মেমোরিতে ধরতাছে না।
এখন এই বিষয়ে কি আপনাদের কোনো অভিযোগ বা কোনো শাস্তি?
অভিযোগ কি, হ্যাঁ খালি উদা পক্ষ কাইটা লাইবার কাম ডাইরেক্ট।
মানে এখন আইন মহোদয়ের কাছে আপনাদের কোনো ইয়ে আছে কি?
হান্ড্রেড পার্সেন্ট অভিযোগ আছে, এটার বিচার হোক যথারীতি, তাড়াতাড়ি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটার বিচার হোক।
বিচার দাবি জানান নাকি? আপনারা কি আপনারা কি বলেন? বিচার বিচার দাবি করেন আপনারা? বিচার চান?
এটা সামাজিকভাবে ইজ্জত মারা কাজ, এটা।
জি জি,
সামাজিকভাবে ইজ্জত মারা কাজ। এটা তো খালি শুধু এই হ্যার ইজ্জত গেছে না, আমার এলাকার ইজ্জত গেছে। এটা ছয় নম্বর ওয়ার্ডের ইজ্জত গেল এটা।
ছয় নম্বর ওয়ার্ডের
কোন ইউনিয়ন?
আমরা তো আমার তো ছেলে পেলে আছে, ছেলে ছেলে পেলেরা মনে করেন যে এইসবগুলি করে, তা আমরা তো ছেলে পেলের অভিভাবক।
বারিশ ইউনিয়ন পড়ছে না? জি জি,
তাহলে আমার একটা লজ্জা হয়েছে না?
এটা সবার লজ্জা। হ্যাঁ
হ্যাঁ, সবার লজ্জা না দেখি তাহলে।
আপনি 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 কিছু বলেন, আপনার কোনো অভিযোগ থাকলে আপনি কিছু বলেন।
আমার এই তারা যা বলছে তাই একই।
আপনারা একমত আছেন না? আপনি আপনি
এটা তো আমার একটা লজ্জাজনক হয়েছে এটা,
তাই না?
নেককারজনক ঘটনা, এটা নেককারজনক ঘটনা, এটার বিচার হওয়া দরকার, ইমার্জেন্সি বিচার হওয়া দরকার।
ঠিক আছে,
এটা চরম নিন্দা জানাই।
ওকে, ধন্যবাদ।